নমস্কার বন্ধুরা, মাউন্ট ফুজির ওপরে এসে দেখতে পাচ্ছি এখানে একটা পোস্ট অফিস। তো পোস্ট অফিস থেকে আপনি এখানে মাউন্ট ফুজির পোস্ট কার্ড পাওয়া যায়। পেছনে মাউন্ট ফুজির ফটো বা আরও দুটো তিনটে যে পিক আছে সেখানের বেশ ভালো জায়গাগুলো থেকে তোলা পিকের এবং দর্শনীয় স্থান এবং কিছু যেমন এখানে এই মন্দিরটা আছে, মাউন্ট ফুজির যে মেইন পিকটা আছে সেটার ফটো পাবেন এবং পেছনে অ্যাড্রেস লিখে আপনি যদি এখানে পোস্ট করে দিন তাহলে সেটি পৌঁছে যাবে আপনার প্রিয়জনের ঠিকানায়। এখানে পোস্ট করে দেওয়া আছে। তো আপনাকে শুধু কি করতে হবে, আপনি ওখান থেকে কিনবেন এবং কিনে নিয়ে আপনাকে জাস্ট পোস্ট বক্সের মধ্যে এভাবে পোস্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইয়েস ইয়েস সো ইয়েস, তারা তাদের প্রিয়জনের ঠিকানায় পাঠিয়ে দিচ্ছে। এখানে পোস্ট করবে, পৌঁছে যাবে তাদের প্রিয়জনের ঠিকানায়।